এই যে তিনটা সিনেমা আপনি ব্রেকের আগে বলছিলেন, আপনার ডেঞ্জার জোনে তিনটা গান ছিল, তিনটা গানের মধ্যে কটা আপনার লেখা? কারণ আপনি তো আগে গান লিখতেন।
না, আমি যখন সিনেমায় গান লেখা ছেড়ে দিছি তখন আমি চিন্তা করছি যে আর গান লেখা হবে না।
তো এ তো গেল ডেঞ্জার জোন, একটা ভিন্ন ধারার কাজ করলেন। কাজ করতে গিয়ে আপনার কোন ব্যাপারগুলো আসলে চ্যালেঞ্জিং মনে হয়েছে?
আসলে ডেঞ্জার জোন নামটা নিয়ে তো আমার চ্যালেঞ্জ, এই কাজটাই একটা চ্যালেঞ্জের মধ্যে ছিল। আমার কাছে মনে হয়েছে যে আমি মনে হয় এটা নিয়ে অনেক রিসার্চ করেছি।
আপনি তো আগেই বলেছেন যেহেতু আপনি পরিচালনার,
হ্যাঁ, অনেক রিসার্চ করেছি এবং আমি যেই সাকসেসটা আমার বিএফএক্সের জায়গায় দেখেছি এটা অন্য দ্বারা হয়তো বা আমি পাইতাম না, এটা আমার বিশ্বাস ছিল।
আপনার পোস্ট প্রোডাকশন করতে যেহেতু প্রতিটা ফ্রেমে কাজ ছিল আপনি বলেছেন, কতদিন সময় লেগেছে ওটা করতে?
1.5 বছর
1.5 বছর শুধু এই পোস্ট প্রোডাকশনে?
বিএফএক্সে 1.5 বছর সময় পেয়ে গেছে।
তো অনেক সূক্ষ্ম সূক্ষ্ম।
এবং আরেকটা ব্যাপার হচ্ছে এই সিনেমাটা কালার নিয়ে খুব বিপদে পড়েছিলাম কালার কারেকশনে। সেটা 5 জন কালারিস্ট বাংলাদেশে চেঞ্জ করা হয়েছে, একজন 25 দিন কাজ করছে।
আচ্ছা, সমাধান করতে পারছিলেন না। আচ্ছা,
25 দিন কাজ করার পর উনিই বলতেছে, উনিই সিলিন্ডার, যে আমার দ্বারা সম্ভব না।
হুম হুম,
এবং 25 দিনে উনি যেই কাজটুকু করেছে সেটা আপনার 5-10 মিনিট, 10 মিনিটের মধ্যে ছিল,
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
আচ্ছা, হুম
মানে হচ্ছে না, আগাতে হচ্ছে না। উনি বলছে কয়েক মাস লাগবে এভাবে। কারণটা হচ্ছে আমি যখন জঙ্গলে আমি তো ধোঁয়া ইউজ করেছি, ওই যে কুয়াশার যে ব্যাপারটা ছিল ওটা একটা বোঝানোর জন্য।
হুম, ডেপথ বোঝানোর জন্য আবার কুয়াশার জন্য।
ইভেন আমার আকাশটাতে তো সূর্য, সে সূর্য খাইতে হয়েছে।
হুম
তারপরে আমাদের যে শুটিংয়ের যে লাইট, জঙ্গলে তো প্রচুর লাইট ইউজ করে ইয়ে করতে হয়েছে, সেই লাইট সব কিছুকে ফালাইতে হয়।
হুম,
তো আমার যদি ওই ডেঞ্জার জোন মানে হচ্ছে একটা মানে একটা ডিফারেন্ট একটা, হ্যাঁ, এবং ওখানে নেটওয়ার্কে কাজ করে না।
ভৌতিক ব্যাপার স্যাপার, হ্যাঁ। হুম,
তো এই জায়গাগুলো, এই ইয়াটা বোঝানোর জন্য আমার যেই কালার কারেকশনের ব্যাপারটা, প্যানেলে এসে আবার ধোঁয়া অ্যাড করতে হচ্ছে। দেখা গেছে আমি ধোঁয়া দিয়েছি, বাতাসে চলে গেছে, এই সাইড নাই, এই সাইড আছে, মানে এক এক রকম বিচ্ছিন্ন হয়ে গেছে।
অন্য ডিরেকশনে চলে গেছে। হ্যাঁ,
কিন্তু আমার তো একটা ফিক্স দেখানো হচ্ছে চারোদিকে।
হুম হুম,
তো এইটার জন্য আমার এই কেউ কাজ করতে পারে না। পরে একটা সময় আমি যেই প্যানেল কন্ট্যাক্ট করেছি, হ্যাঁ, এবং বাংলাদেশে আমি আমার জানা মতো ওনাকে আমি প্রথম যেই অ্যামাউন্টটা কন্ট্যাক্ট করা হয়েছে, বাংলাদেশে কোনো কালার সিনেমার অ্যামাউন্ট হয় নাই।
মানে is it big or is it, আচ্ছা
হ্যাঁ, তারপরে উনি স্যালেন্ডার যে আমি আসলে পারবো না।
পারছি না, আচ্ছা,
একটা সময় আমি দেখলাম যে আমি আরও তারপরে চারজনকে আবার একইভাবে চলে আসি, তারা সবাই বাংলাদেশে ভালো কাজ করেন, কিন্তু কেন জানি আমার এটা নিয়ে তাদের হয় নাই।
হুম, আচ্ছা, হুম,
পরে আমি বাধ্য হয়ে আমার নিজে করতে হয়েছে। মানে এটা আমি আসলে কি বলবো বুঝতেছি না, আমি প্রফেশনাল কালারিস্ট ছিলাম না, কিন্তু আমার কাজটার জন্য আমার করতে হয়েছে।
আইন নিজের হাতে তুলে নিয়েছেন পরে। হুম, কালার গ্রেডটা করাতে হয়েছে।
হ্যাঁ,
আলটিমেটলি দর্শক যেহেতু প্রশংসা করেছে, পছন্দ করেছে, তার মানে তো কাজটা ভালো হয়েছে, সবকিছু সবার জায়গা থেকে কাজগুলো ভালো করেছে।
চেষ্টা করেছি আর কি, চেষ্টা করেছি।